তো আজকের পর্বে তোমাদের আলোচনা করব, দেখো নবম শ্রেণীর অজিত দত্তের লেখা নোঙর যে কবিতা রয়েছে সেই কবিতার বাছাই করা গুরুত্বপূর্ণ 1 মার্কসের এসএকিউ এবং 5 মার্কসের 3টে প্রশ্ন আলোচনা করব। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে রপ্ত করে নাও, কারণ এই প্রশ্ন যেগুলো আজকের এই পর্বে রেখেছি এগুলো তোমাদের বিগত বছরের যে প্রশ্ন সেট সেখান থেকে তুলে নিয়েই কিন্তু এই প্রশ্নগুলো রাখা হয়েছে। তাই তোমাদের যে সেকেন্ড ইউনিট টেস্ট সামনেই আসতে চলেছে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো মারাত্মকভাবেই গুরুত্বপূর্ণ, তাই এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। হ্যাঁ, আরেকটা তথ্য তোমাদের এখানে দিয়ে রাখি যে এই যে প্রশ্ন পর্বগুলো তোমরা এখানে পাচ্ছ তা পিডিএফ আকারে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে। কিভাবে তা ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করে দেবো, তোমরা এই পর্বটা শোনো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর প্রথমে এসএকিউ প্রশ্নগুলো রেখেছি। তো এর আগের একটা পর্বে যেখানে নোঙর কবিতাটি প্রত্যেকটা লাইন ধরে অর্থসহ বুঝিয়ে দিয়েছি এবং তার সাথে এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করেছিলাম। তো এসএকিউ প্রশ্নের প্রথম প্রশ্ন, নোঙর শব্দের অর্থ লেখো। দেখো, এটা তোমাদের দেখে মনে হতে পারে যে এটা অনেকটা বড় লেখা, এটা লিখবো না। না, তোমরা দেখো, আগে পড়ো, জিনিসটা বুঝো, তারপরে তোমরা বড় বা ছোট কি বা এর মধ্যে কি বৈশিষ্ট্য আছে উত্তরের সেটা তোমরা বুঝে নাও। দেখো এখানে কেমনভাবে লেখা যে কবি অজিত দত্তের রচিত সাদা পাহাড় কালো মেঘ কাব্যগ্রন্থ থেকে নোঙর কবিতাটি নেওয়া হয়েছে। তো এই যে অংশটা আমরা প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কমন পাবো, ঠিক আছে। তো তোমরা এটা লিখলে একটু স্ট্যান্ডার্ড হবে উত্তরটি, তো তোমরা চাইলে এটা লিখতে পারো। যদি মনে হয় যে আকারে বড় হয়ে যাচ্ছে, মনে রাখতে কষ্ট, তাহলে অতি সহজে তোমরা এটা লিখবে যে আলোচ্য অংশে বড়শি আকৃতির লোহার তৈরি যন্ত্র বা নৌকোকে কিন্তু তটের কিনারে আটকে রাখে তাকে নোঙর বলে, ঠিক আছে, এটা লিখবে। আর যারা পুরোটা লিখতে চাইছো তো পুরোটাই লিখে ফেলবে, তাহলে সেটা কিন্তু আরও বেটার হলো, ঠিক আছে। দুটো প্রসেস আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। দু দাগ, সারা রাত মিছে দাঁড় টানার অর্থ কী? দেখো সেম লাইনটা এখানে এই যে রেখেছি যে কবি অজিত দত্তের রচিত সাদা পাহাড় কালো মেঘ কাব্যগ্রন্থ থেকে নোঙর কবিতাটি নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আলোচ্য অংশে এই যে সারা রাত মিছে দাঁড় টানার অর্থ কী বলছে, যে চিরকাল কাছিতে বাঁধা নৌকাকে দূর সিন্ধু পারে নিয়ে যাওয়ার যে আকাঙ্ক্ষায় অন্তহীন নিষ্ফল চেষ্টার ছবি ফুটিয়ে তুলতেই কাছে সারা রাত মিছে দাঁড় টানার প্রসঙ্গটি কিন্তু এসেছে। এরপরে তিন দাগ, জোয়ারের ঢেউগুলো ফুলে ফুলে ওঠে, ঢেউগুলো ফুলে ফুলে উঠে কি করে? কি করে?
যে এই যে জোয়ারের ঢেউগুলো ফুলে ফুলে উঠে কবিতার কথকের নৌকায় মাথা ঠুকে ফের সমুদ্রের দিকে ছুটে যায়। ঠিক আছে। আচ্ছা, এই প্রথম অংশটা কমন বলে এটার আমি আলোচনা করছি না, প্রত্যেকটা প্রশ্নে তোমরা অবশ্যই এটুকু কিন্তু অ্যাড করে নেবে। ওকে, নেক্সট, কবিতার কথকের তরিটি কেমন ছিল? তরিটা কেমন ছিল? কবিতার কথকের তরিটি পণ্যবাহী বাণিজ্য তরী ছিল। ঠিক আছে। নেক্সট, বাণিজ্য তরী কি? তাহলে এটা প্রশ্ন, বাণিজ্য তরী হচ্ছে মানব জীবনের প্রতীক। এখানে এই নোঙর কবিতা অনুসারে বাণিজ্য তরী কিন্তু মানব জীবনের প্রতীক হিসাবে দেখানো হয়েছে। ঠিক আছে। বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? ওই যে তটের কাছে, অর্থাৎ কবিতায় কথকের যে বাণিজ্য তরী সেটা জোয়ার ভাটায় বাধা, তটের কাছে নোঙরে কিন্তু আটকা পড়ে আছে। মাস্তুল কি? মাস্তুল হচ্ছে নৌকায় পাল টাঙানোর লম্বা ও উঁচু দণ্ডটিকে বলা হয় মাস্তুল। আর নৌকা কিসে চিরকাল বাঁধা আছে? নৌকা চিরকাল নোঙরের কাছিতে বাঁধা। স্রোতের বিদ্রুপ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? যে কবি বারবার দাঁড় টানা সত্ত্বেও নৌকা এগোয় না, তাই কিন্তু স্রোতের যে বিদ্রুপ সেটা ভেসে আসে। অর্থাৎ গতিশীল জীবনের যে চলমানতা যেন তাকে কিন্তু বিদ্রুপ করে। 10, দাঁড় ও পাল কিসের প্রতীক? অবশ্যই এটা ভালো করে পড়বে। যে নোঙর কবিতায় দাঁড় ও পাল হলো নৌকাকে নোঙরের কাছি থেকে মুক্ত করে দূর সিন্ধু পাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার প্রতীক। তো এটা পড়লে এইগুলো হচ্ছে তোমাদের এসএকিউ প্রশ্ন। এবারে আমি এখানে 5 মার্কসের যে প্রশ্ন সেগুলো আলোচনা করব। তার আগে পর্ব ভালো লাগলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো 5 নম্বর প্রশ্নের প্রথম প্রশ্ন। আচ্ছা, এটা তোমাদের 3 মার্কস করো, ঠিক আছে? এটা 3 মার্কসের প্রশ্ন, 5 মার্কসের পরবর্তীতে রয়েছে। দেখো বলা রয়েছে যে নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, তো এখানে কবির আক্ষেপ কিভাবে প্রকাশিত হয়েছে? এটা 3 মার্কস। যে কবি অজিত দত্তের রচিত সাদা পাহাড় কালো মেঘ কাব্যগ্রন্থ থেকে এই নোঙর কবিতাটি নেওয়া হয়েছে। তো আলোচ্য অংশে এটা প্যারা চেঞ্জ করে লিখবে। কবির এখানে বন্ধনের এবং তট অর্থাৎ বাস্তব জীবনের প্রতীক। তো সুদূরের পিয়াসী কবির মন অজানা অচেনার উদ্দেশ্যে পাড়ি দিতে চায় কোথায়? সেই দূর সমুদ্র পাড়ে। কিন্তু ব্যক্তি জীবনে তিনি নানা কর্মের বন্ধনে কিন্তু বাধা পড়ে আছেন। তাই সংসারের বিভিন্ন দায়িত্ব কর্তব্যে তার যে দৈনন্দিন জীবনে বাধা, আর কবি সমস্ত বন্ধন থেকে মুক্ত চায়, ছুটে যেতে চায় স্বপ্ন কল্পনার জগতে। কিন্তু মন চাইলেও বাস্তবকে কিন্তু উপেক্ষা করে সেখানে যাওয়া সম্ভব নয়।
2, সারারাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি, দাঁড় টানাকে কবি মিছে বলেছেন কেন? কেন বলেছেন? আচ্ছা, তোমরা এই প্রথম পার্টটা সেম লেখো, এটা আমি আলোচনা করছি না। লেখো যে প্যারা করে, আলোচ্য অংশে অজানার প্রতি আকর্ষণ কবির মনকে কিন্তু প্রতি মুহূর্তে চঞ্চল করে তোলে, কিন্তু বাস্তবে কবির পক্ষে সেখানে পৌঁছানো কিন্তু সম্ভব হয় না। ঠিক আছে, তো তবু কবির সুদূর পিয়াসী মন আশায় বুক বেঁধে সারা রাত ধরে কল্পনার জাল বুনে চলে, কিন্তু কবির সত্তা জানে যে নোঙর তটের কিনারে পড়ে গেছে, অর্থাৎ কি জীবনের যে নৌকা সেটা দায়িত্বপূর্ণ কর্মমুখর সংসারে বাধা পড়েছে, সে নৌকা আর চলবেও না, আর তাই দাঁড় টানা কিন্তু বৃথা। 3, নোঙরের কাছি বাঁধা তবু এই নৌকা চিরকাল। নৌকা কেন চিরকাল নোঙরের কাছিতে বাঁধা? লেখো, প্রথম পার্টটা সেম রাখবে, দিয়ে প্যারা করে লেখো যে মানুষ সামাজিক ও সাংসারিক জীব, তো সমাজ সংসারের কর্তব্য ও দায়িত্বের বাঁধনে সে সবসময় জড়িয়ে থাকে, কিন্তু কঠোর বাস্তবের সংঘাতে জীবনের অনেক স্বপ্ন কল্পনাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। কবির জীবন ও বাস্তব জগৎ সংসারের বাঁধনে বাধা পড়ে আছে, কিন্তু সৃষ্টিশীল মানুষের থাকায় কল্পনাপ্রবণ মন, যে মন বারবার বাস্তবের বন্ধন ছিন্ন করে দূর অজানায় পাড়ি দিতে চায়, কিন্তু জীবনতরী বাস্তবে দায়িত্ব কর্তব্যের নোঙরে চিরকালই কিন্তু বাধা পড়ে থাকে। 4, তো পরবর্তী প্রশ্ন আলোচনা করার আগে বলি, এই যে প্রশ্নপত্র রয়েছে এটা তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবে। দেখো টেলিগ্রামের লিঙ্ক কিন্তু এই ভিডিও যে ডেসক্রিপশন বক্স সেখানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রামে প্রত্যেকে যুক্ত থাকো এবং ফ্রি পিডিএফগুলো কিন্তু সংগ্রহ করে নাও। তার পাশাপাশি দেখো সাবস্ক্রাইব বাটনের পাশে যে জয়েন বাটন রয়েছে তোমরা প্রত্যেকে চাইলে কিন্তু ওখানে জয়েন হয়ে যেতে পারো। সেখান থেকে আরও বিস্তারিত তথ্য, ডিটেলস এবং প্রশ্ন উত্তরগুলো অতি সহজে তোমরা সেখান থেকে কিন্তু একেবারে ফ্রিতেই সংগ্রহ করে নিতে পারবে। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পাড়ে, কোন পণ্যে কবির নৌকা ভরা? দেখো কবি অজিত দত্তের রচিত নোঙর কবিতায় নৌকা ভরা পণ্য নিয়ে কবি সাত সমুদ্রের তীরে পাড়ি দিতে চান। তো আমাদের প্রশ্ন দিচ্ছে কোন পণ্যে কবি নৌকা ভরা? তো কর্মজগতের বাইরে কবি জীবন নৌকা ভাসাতে চান তার সাহিত্য সৃষ্টি নিয়ে, এটা দন্তস্ব হবে। তো কবি সাধারণ বাণিজ্যিক নন, তার নৌকায় আছে অমূল্য সাহিত্য সম্ভার। এই যে অমূল্য সাহিত্য সম্ভার, কবি এই সাহিত্য সম্ভার নিয়েই সাত সমুদ্রে পাড়ি দিতে চান। তাই এখানে মানুষকে তরী এবং মানুষের যে কর্মসাধনাকে পণ্য বলে কবি কিন্তু চিহ্নিত করেছেন।
5, এটাই 3 মার্কসের শেষ প্রশ্ন। এরপর 5 মার্কসের দুটো প্রশ্ন আলোচনা করব। দেখো, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে, অর্থাৎ এই যে বাণিজ্য তরী বাধা পড়ে আছে এইটা বুঝিয়ে লেখো। মানে এটা বলতে কি বোঝানো হয়েছে দেখো, লেখো যে কবি অজিত দত্তের রচিত নোঙর কবিতার ব্যবসার সঙ্গে লাভ লোকসানের বিষয়টি জড়িয়ে থাকে, ঠিক তেমনি জীবিকার জালে আটকে পড়েছে আমাদের জীবন। বিভিন্ন যুগে বাণিজ্যিকরা ব্যবসা নিয়ে পাড়ি দিতেন কোথায়? দূর দেশে। তো পণ্যের যে আমদানি রপ্তানির সঙ্গে আদান প্রদান চলতো। আর কবি সাধারণ বাণিজ্যিক নন, তার তরিতে রয়েছে সাহিত্য সম্ভার। আগের প্রশ্নটাতে মিল পেলাম আমরা না আগের প্রশ্নের সাথে। তো সেই স্বপ্ন কল্পনা সাহিত্য ভরাট তরিতে তো বা তরি নিয়ে কবি পাড়ি দিতে চান সাত সমুদ্রের পাড়ে, দূর দূরান্তে ছড়িয়ে দিতে চান তার যে সৃষ্টি, সেই সৃষ্টিকে। 1 মার্কস এর এসএকিউ আর 3 মার্কস কমপ্লিট। এবারে 5 মার্কসের প্রশ্ন দেখো, মাত্র দুটো 5 মার্কসের প্রশ্ন এখানে আমি আলোচনা করব। প্রশ্ন দুটো হলো কি কি? 1, সারা রাত তবু দাঁড় টানি, কবি সারা রাত দাঁড় টানেন কেন? আচ্ছা, আগে এই উত্তরটা তোমাদেরকে বলে দিই যে দেখো, কবি সারা রাত দাঁড় টানেন কেন, এই যে লিখবে কবি অজিত দত্তের রচিত নোঙর কবিতায় যে নৌকা ভরা পণ্য নিয়ে তিনি সাত সমুদ্রে পাড়ি দিতে চান, তাই তিনি সারা রাত দাঁড় টানেন। তো বলছি এই যে দাঁড় টানার মধ্য দিয়ে কবির কোন মানসিকতা ফুটে উঠেছে, কোন মানসিকতা? এটা প্যারা চেঞ্জ করে লিখবো, যেহেতু পার্ট কোয়েশ্চেন রয়েছে। এই যে আলোচ্য অংশে দাঁড় টানার মধ্য দিয়ে, এখানে একটা কমা দেবে, কবির আবেগপ্রবণ মানসিকতার পরিচয় পাওয়া যায়। তো তিনি জানেন যে সমাজ সংস্কারের নানা বন্ধন তাকে বেঁধে রেখেছে, তবু তার মনের ইচ্ছা সমাজ সংসার থেকে বহুদূরে পাড়ি দিতে চান। তার সচেতন মন বলে এই দাঁড় টানা বৃথা, কিন্তু তার অবচেতন মনে আশা আকাঙ্ক্ষার জাল বুনে চলে, তাই তিনি অবিরাম দাঁড় টেনে চলেন। তিনি মনে মনে জানতেন যে তার স্বপ্ন আকাঙ্ক্ষা হয়তো কোনোদিন সফল হবে না, তবুও তিনি কিন্তু স্বপ্ন দেখতে ছাড়তেন না। মাঝে মাঝে হতাশা জেগে ওঠে, কিন্তু কবি স্বপ্ন দেখা ছাড়তে পারেন না। সাত সমুদ্র পাড়ি দেওয়ার স্বপ্নে কবিকে বাঁচিয়ে রাখে। নেক্সট রয়েছে স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। এই স্রোতের বিদ্রুপ কবিকে কেন ব্যথিত করেছে তা লেখো নিজের ভাষায়। এটাও লেখো এইভাবে যে কবি অজিত দত্তের রচিত নোঙর কবিতায় কবিতার নৌকা নিয়ে সাত সমুদ্র পাড়ি দিতে চান, ঠিক আছে, ডয়শোনরা। তার বহুদিনের স্বপ্ন, তার মন অজানার উদ্দেশ্যে যাত্রা করতে চায়, কিন্তু তার অজান্তেই কখন যে নোঙর তটের কিনারে পড়ে গিয়েছে বা বাস্তব জগতে সমাজ সংস্কার ছেড়ে জীবনকে এগিয়ে চলা খুবই কঠিন। তাই তো দেখা যায় যে নৌকা নোঙরের কাছিতে বাধা চিরকাল, আর জগৎ সংসারের কবি আবদ্ধ কর্মজগতে ব্যস্ত, তারপরেও কিন্তু কবির মন অসীম কল্পনার জগতে পাড়ি দিতে চায়। তাই তিনি সারা রাত অবিরাম দাঁড় টেনে চলেন। কবি জানতেন তার এই যে প্রচেষ্টা সেটা বৃথা, তবুও তার মন মানে না, কারণ তার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো কিন্তু মনে পড়লে তার সমুদ্রের যে গর্জনের মতো কেঁপে ওঠে, আর কবির মন এতটাই চঞ্চল হয়ে উঠেছিল যে তিনি বারবার বা ঘন ঘন দ্বার নিক্ষেপ করেন। কবি আটকা পড়ে আছেন সংসারের তটভূমিতে। তার মন চাইলেও সে কখনো এই সংসার থেকে মুক্ত হতে পারবে না। তাই অবিরাম জল স্রোত যেন কবিকে প্রতিনিয়ত বিদ্রুপ করে চলেছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আমি প্রশ্নপত্র আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে কিন্তু প্রত্যেকে তোমরা লাইক করবে, শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রাখবে।